হাকালুকি হাওর, প্রকৃতি, পাখি ও জেলেদের সংগ্রামের গল্প। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে বিস্তৃত হাকালুকি হাওর। এটি শুধু দেশের বৃহত্তম মিঠা পানির জলাভূমি নয়, বরং একটি জীবন্ত প্রকৃতির জাদুঘর। এখানকার নৈসর্গিক সৌন্দর্য, বৈচিত্র্যময় পাখির আনাগোনা আর মানুষের জীবনযাত্রা সব কিছুই একে বিশেষ করে তুলেছে। আজকের এই ভিডিওতে আমরা আবিষ্কার করব হাওরের অবিশ্বাস্য সৌন্দর্য, পাখিদের মুগ্ধকর উপস্থিতি আর সেই সঙ্গে জেলেদের সংগ্রাম, পরিশ্রম ও আনন্দের গল্প। তাহলে চলুন হাওরের ভিতরে ঢুকে পড়ি। হাওরের প্রাকৃতিক সৌন্দর্য ও বৈচিত্র্য। হাকালুকি হাওর যেন প্রকৃতির ক্যানভাস। বর্ষায় এর বিস্তীর্ণ অঞ্চল পানিতে পূর্ণ হয়ে ওঠে, সাগরের মতো বিশাল আকার ধারণ করে। চারদিকে ঢেউ খেলানো জলরাশি, তার মাঝখানে ছোট্ট ছোট্ট গ্রামগুলো যেন ভাসমান দ্বীপের মতো। শুকনো মৌসুমে এটি হয়ে যায় উর্বর জমি, যেখানে কৃষকরা ধান ফলান। ভোরের আলো যখন হাওরের পানিতে পড়ে, তখন মনে হয় যেন সোনামাখা আকাশ জমিনে নেমে এসেছে। সূর্যাস্তের সময় চারপাশে লালচে আভা সৃষ্টি হয়, যা মনের গভীরে ছুঁয়ে যায়। বর্ষাকালে কচুরিপানার ওপর ভাসমান ফুলগুলো যেন প্রকৃতির অলঙ্কার। আর শীতকালে হাওরের পানিতে দেখা মিলে অতিথি পাখিদের। হাকালুকি হাওর পাখিদের জন্য এক স্বর্গরাজ্য। শীতকালে এখানে আসে হাজারো অতিথি পাখি। তুলার মতো সাদা বক, রঙিন রাজহাঁস, দলাবক আর বুনোহাঁস। পাখিদের ডানা ঝাপটানোর শব্দ আর তাদের ডাক যেন প্রকৃতির সঙ্গে এক সুরময় মেলবন্ধন সৃষ্টি করে। অতিথি পাখিরা শুধু হাওরের সৌন্দর্য বাড়ায় না, বরং এর জীববৈচিত্র্যের সমৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্থানীয় পাখিরাও কম যায় না। শালিক, টিয়া, মাছরাঙা এবং চড়ুই পাখিদের কিচিরমিচির শব্দে যেন পুরো হাওর প্রাণবন্ত হয়ে ওঠে। পাখিরা হাওরের পরিবেশ রক্ষায় এক অমূল্য সম্পদ। জেলেদের জীবনযাত্রা ও সংগ্রাম। হাওরের জেলেরা প্রকৃতির সঙ্গে তাদের জীবনের প্রতিটি মুহূর্ত মেলান। দিন শুরু হয় ভোরবেলা। হাওরের কুয়াশায় ঘেরা সকালে তাদের নৌকা আর জাল নিয়ে যাত্রা। তাদের কাজ শুধু মাছ ধরা নয়, এটি তাদের জীবনের একটি অপরিহার্য অংশ। হাওরের জলে নৌকা বেয়ে জাল পেতে মাছ ধরার মধ্যেই লুকিয়ে থাকে তাদের জীবিকার মূল গল্প। জেলেরা হাওরের পানিতে জাল ফেলে অপেক্ষা করে। কখনো বড় রুই কিংবা কাতলা ধরা পড়ে, আবার কখনো খালি হাতে ফিরে আসতে হয়। তাদের সংগ্রাম শুধুমাত্র মাছ ধরা নিয়ে নয়, বরং জলবায়ু পরিবর্তন, হাওরের পানির স্তর কমে যাওয়া এবং মাছের সংখ্যা কমে যাওয়া তাদের জীবনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
এই প্রেম করিও মানুষ চাইয়া গো সখী মরলে যারে মিলে। এই প্রেম করিও রাই মানুষ চাইয়া গো সখী মরলে যারে মিলে। এগো মরিলে জিয়াই তো ভারে রসিক মিলে তারে সখী গো সখী মরলে যারে মিলে। ওরে চলো রে বরে।
জেলেদের মতে আমাদের জীবন চলে হাওরের সঙ্গে। এই পানি, এই মাছই আমাদের জীবন। কিন্তু দিন দিন এটা কঠিন হয়ে যাচ্ছে। যখন জেলেরা মাছ নিয়ে গড়ে ফিরে, তখন তাদের মুখে থাকে সাফল্যের হাসি। বাড়িতে স্ত্রী সন্তানেরা মাছের অপেক্ষায় থাকে। একসঙ্গে বসে খাবার খাওয়ার মুহূর্তগুলো তাদের জন্য যেন বড় উৎসবের মতো। বাচ্চারা বাবার মাছ ধরা দেখে শিখতে চায়। ছোট্ট ছোট্ট নৌকায় করে তারা হাওরে ঘুরে বেড়ায়। এই সরল আনন্দই হাওরের জীবনের সৌন্দর্য। হাওরের পরিবেশ রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জেলেরা তাদের পরিশ্রমের ফল পানির উপর নির্ভরশীল। যদি হাওরের প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়, তাহলে এর জীববৈচিত্র্য, পাখি এবং জেলেদের জীবনও হুমকির মুখে পড়বে। আমাদের সবার উচিত হাওরের পরিবেশ রক্ষা করা, মাছের প্রজনন ক্ষেত্রগুলো সুরক্ষিত রাখা এবং জেলেদের জন্য টেকসই জীবিকার ব্যবস্থা করা। হাকালুকি হাওর শুধু একটি জলাভূমি নয়, এটি প্রকৃতি ও মানুষের মিলনের এক অপূর্ব উদাহরণ। পাখিদের ডাক, জেলেদের সংগ্রাম আর হাওরের ঢেউ, সবকিছুই এক অনন্য জীবনচক্রের প্রতিফলন। আজকের এই ভিডিওতে আমরা এই হাওরের সৌন্দর্য, পাখিদের জীববৈচিত্র্য এবং জেলেদের জীবনের গল্প শুনলাম। যদি এই গল্প আপনাদের ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।